টানা বৃষ্টিতে দ্বারকা নদীতে বেড়েছে জল, যার ফলে ডুবল সোজের লোহার ব্রিজ। দুদিন ধরে হয়েছে ভারী বৃষ্টিপাত, আর যার জেরে দ্বারকা নদীতে বেড়েছে জলস্তর, আর এর ফলেই সোজ থেকে মল্লারপুর যাওয়ার যে গ্রামীণ রাস্তা রয়েছে, নদী পারাপারের জন্য দ্বারকা নদীর উপর শুক্রবার বৈকাল ছটা তিরিশ নাগাদ ডুবে গেল সেই লোহার ব্রিজ। উল্লেখ্য, বৃহস্পতি ও শুক্রবার দুদিনের টানা বৃষ্টিতে দ্বারকা নদীতে বেড়েছে জলস্তর, আর যার ফলে সোজ গ্রামের কাছে দ্বারকা নদীর উপর রয়েছে একটি লোহার ব্রিজ। আর এই ব্রিজ দিয়েই মূলত টইকেড্ডা, সোজ, কোর্ট এছাড়াও বিভিন্ন গ্রামের মানুষ খুব সহজেই এই ব্রিজ দিয়ে মল্লারপুর যাতায়াত করে থাকে। আর শুক্রবার নদীতে জলস্তর বাড়াতে ডুবে গেল সেই লোহার ব্রিজ, যার ফলে সমস্যায় পড়েছে নদীর দুই প্রান্তের মানুষজন।
শ্রাবণের ঝরে ঝরে ধারায় ভরেছে খাল বিল পুকুর, মাঠগুলো গেছে ভরে, চাষিদের মন কত সুন্দর। প্রকৃতি সাজবে আবার নতুন সাজে। ভরে গেছে ধানের জমি। ধান এই মুহূর্তে জলের তলায়, কারণ বর্ষণটা কিছুটা হলেও অতিমাত্রায় হয়েছে। এটা বীরভূম জেলা, ময়ূরেশ্বর থানা, নপাড়া। চারিদিকে শুধু জল আর জল। ধানের জমি এই মুহূর্তে জলের তলায় ডুবে গেছে। এখন এই জল মরবে তবে। আর এদিকে আগাছায় ভরে গেছে একটা জলাশয়, পুকুর পানায়, কিন্তু এটা সম্পূর্ণ একটা বড় জলাশয়। তার পানারির তলা দিয়ে জল সব আসছে এবং এখানে একটা সাঁকো রয়েছে, সেই সাঁকোর তলা দিয়ে।